কক্সবাজারের টেকনাফে র্যাব পরিচয়ে অপহরণের ৭২ ঘন্টা পর অপহৃত রোহিঙ্গা মোহাম্মদ হাফিজুল্লাহকে উদ্ধার করেছে যৌথ বাহিনী। এর আগে ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে bangladesh সেনাবাহিনী থেকে ২০১৯ সালে বহিষ্কৃত সৈনিক সুমন মুন্সিসহ তিনজনকে আটক করে র্যাব। রবিবার বিকেলে র্যাব ১৫ এর সহকারী পরিচালক সহকারী পুলিশ সুপার আ ম ফারুক স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। আব্দুর রাজ্জাকের রিপোর্ট।
আটককৃতদের মধ্যে গোপালগঞ্জ জেলার সুমন মুন্সির বিরুদ্ধে বিভিন্ন থানায় ১১টি মামলা রয়েছে। জানা গেছে, ১১ জুন রাত ১১টায় ১৫ নম্বর রোহিঙ্গা ক্যাম্প থেকে রহিমুল্লাহর ছেলে হাফিজুল্লাহকে র্যাব পরিচয়ে অপহরণ করে অস্ত্রধারী সন্ত্রাসীরা। রোহিঙ্গা ইনায়েতুল্লাহ ও নবী হোসেনের সহায়তায় ভিকটিমকে নিজ বসতঘর থেকে ডেকে টেকনাফের হ্নীলা ইউনিয়নের রঙ্গিখালী গহীন পাহাড়ে নিয়ে যায় চক্রটি। পরে অপহৃতের পরিবারের কাছ থেকে ১৫ লাখ টাকা মুক্তিপণ চায় অপহরণকারীরা। এ খবর পেয়ে র্যাব ১৫ ভিকটিমের পরিবারের সঙ্গে যোগাযোগের পাশাপাশি বিভিন্ন জায়গায় গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। এরই প্রেক্ষিতে গত শুক্রবার বিকেলে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে র্যাবের একটি দল রঙ্গিখালীতে অপহৃত অন্যতম প্রধান হোতা ডাকাত সর্দার শাহ আলমের বাড়িতে হানা দিয়ে আফ্রিদি ও আব্দুল গফুর নামে দুজনকে সন্দেহভাজন হিসেবে আটক করেন। এরপর শনিবার বিকেলে উখিয়া মরিচ্যা বাজার থেকে বরখাস্ত সৈনিক সুমন মুন্সিকে আটক করে। এরপর সুমনের মাধ্যমে অপহৃত ডাকাত শাহ আলম, সন্ত্রাসী রাকিব এবং সন্ত্রাসী শিকদারকে ভিকটিম হাফিজুল্লাহকে ছেড়ে দেওয়ার জন্য বার্তা পাঠানো হয়। আহ্বানে সাড়া দেয়নি চক্রটি। এর প্রেক্ষিতে ভিকটিমকে উদ্ধারের জন্য রবিবার র্যাব, বিজিবি, পুলিশ, এপিবিএন ও বন বিভাগের ২৫৬ জনবল নিয়ে ভিকটিমকে আটকে রাখার সম্ভাব্য গহীন অরণ্যের সাহসী অভিযান পরিচালনা করে। এক পর্যায়ে অপহরণের ৭২ ঘন্টা পরে ভিকটিম হাফিজুল্লাহকে উদ্ধার করা হয়। এছাড়া ঘটনাস্থল থেকে একটি দেশীয় অস্ত্র, ৩ রাউন্ড অ্যামুনিশন সহ র্যাবের ইউনিফর্ম ও ওয়াকিটকি উদ্ধার করা হয়েছে। আটককৃতদের বিরুদ্ধে পরবর্তী আইনি প্রক্রিয়া সম্পাদনের জন্য টেকনাফ থানা পুলিশের কাছে সোপর্দ করার প্রক্রিয়া চলছে বলে জানানো হয়েছে।